পঁচিশে ডিসেম্বর ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশোতম জন্মদিন। সোমবার এই জন্মদিন মর্যাদার সাথে পালিত হলো আরামবাগে। বিজেপির আরামবাগ পৌর মণ্ডলের উদ্যোগে আরামবাগের বিভিন্ন এলাকায় একশোটি পতাকা উত্তোলন করা হয়। সাথে সাথে অটল বিহারী বাজপেয়ীর ছবিতে মাল্যদান করে এই দিনটি পালন করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, আরামবাগ বিজেপি বিধায়ক মধুসূদন বাগ সহ একাধিক মণ্ডলের নেতৃত্ব। এই বিষয়ে আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ বলেন, অটল বিহারী বাজপেয়ীর একশোতম জন্মদিন, আর সেই কারণে কর্মসূচির মাধ্যমে এই দিনটি পালন করা হচ্ছে।
দেখুন, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজি, কবি, রাজনীতিবিদ, ভারতরত্ন, তার আজকে একশোতম জন্মদিন। এই একশো দিন জন্ম একশো জন্ম একশো দিন জন্মদিবস উপলক্ষে, একশততম জন্মদিবস উপলক্ষে আরামবাগ পৌরমণ্ডলের উদ্যোগে আরামবাগ পৌরমণ্ডলে একশোটি দলীয় পতাকা উত্তোলনের কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচি আমরা পালন করছি।
News Aaj Bangla, Arambagh.